নারী বিশ্বকাপের খবর, ওয়ানডে বিশ্বকাপ নারী ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে হচ্ছে, দুই দেশে হচ্ছে। এই নারী বিশ্বকাপের আজকেই প্রথম খবর দেওয়ার জন্য আসছি। নারী বিশ্বকাপের প্রথম খবর হচ্ছে কালকেই ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের অঘোষিত কোয়ার্টার ফাইনাল হয়ে গেছে। সেই ম্যাচে যাই হোক ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়ার নারী মেয়েরা জিতেছে। মানে কি বলবো ভাই, এই ম্যাচটা একদম ভারতের জন্য, নারী দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। মানে কি বলবো, একে মহা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। এই ম্যাচ যদি কাল ভদ্র ইন্ডিয়া হেরে যেত তাহলে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যেত। দেশের বাইরে টুর্নামেন্ট যদি সেই সেমিফাইনাল ইন্ডিয়া খেলতে না পারে তাহলে এটা কোনো কথা হইলো ভাই? হ্যাঁ, আপনারাই বলেন। যাই হোক, তাও তো নিউজিল্যান্ডে একেবারে রীতিমতো নাকানি চুবানি খাইয়ে দিয়েছে। বাপ রে বাপ, কি হ্যাঁ একটা চার ছয় মারার দুর্দান্ত কালকের ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যকার নারী দলের ওয়ানডে বিশ্বকাপের সেই অঘোষিত কোয়ার্টার ফাইনালের ম্যাচ। বাপ রে বাপ, সুন্দর হয়েছে, দারুণ একটা ম্যাচ হয়েছে, খুব উপভোগ ম্যাচ, একদম দুর্দান্ত ইন্ডিয়ার পারফরমেন্স, একদম পুরা একশোতে একশো। টানা চার ম্যাচ হেরে যাওয়ার পর যে এত সুন্দর পারফরমেন্স দেখিয়েছে, এটাই সবচেয়ে বেশি অবাক হয়েছি। মানে কি বলবো, এত সুন্দর পারফরমেন্স হয় না কিন ভাই। হ্যাঁ, মানে এটা স্বাভাবিক, ঘরের মাঠে খেলা বলি কথা। তবে দুর্দান্ত পারফরমেন্স হয়েছে, খুব একদম অসাধারণ, অস্থির, দারুণ। এখন আর ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। তবে ইন্ডিয়া যে সেম ইন্ডিয়ান নারী মেয়েরা যে সেমিফাইনালে পৌঁছে গেল, এটা মানে তাও একটা কিছুটা মনে শান্তি মানা যায় যে না, সেমিফাইনালে গিয়েছে। তবে এর আগের ম্যাচের পর আগে তো আমি তো কনফিউজড ছিলাম যে কি হয় ভাই, এখন সেমিফাইনালে যেতে পারে বা নাই, যে নিউজিল্যান্ড দল তাদের তো কোনো ভরসা নাই, অনেক শক্তিশালী দল বলা চলে। তবে সেই শক্তিশালী দলকেও তারা নাকের নিচু বানি খেয়ে দিয়েছে রীতিমতো। মাত্র মোটামুটি আটচল্লিশ উনপঞ্চাশ ওভার, পঞ্চাশ ওভারের খেলা, তবে শুধু বৃষ্টির কারণে এক ওভার খেলা হয়নি। তারপরে ইন্ডিয়া উনপঞ্চাশ ওভার বল ব্যাটিং করেছে, সেখানে ভারত নারী মেয়েরা সংগ্রহ করেছে তিনশো চল্লিশ রান। ভাবা যায়, তিনশো চল্লিশ রান ধামালি। এর মধ্যে দুই দুইটা সেঞ্চুরি, ওপেনিং জুটি ছিল প্রায় একশো আশি আশি নব্বই পঁচানব্বই রানের। তার মধ্যে sritimandhana সেঞ্চুরি করার পর সে আউট হয়ে যায় এবং তারপরে আরও এক দুর্দান্ত পার্টনারশিপ হয়, ওপেনার ব্যাটার দুই একজন আরও একজন তিন নম্বর ব্যাটার মিলে দুইজনেই তখন আরও এক দুর্দান্ত প্রায় পঞ্চাশ একশো রানের মতন একটা জুটি করে আরও এক ওপেনার সেঞ্চুরি করার পর সেও যায়। তারপরেই আমাদের ক্যাপ্টেন হারমিন হারমিনপ্রীত কৌর আসে, তারপরে সেও ভালোই খেলতেছিল, তবে সে বেশি কিছু খেলতে পারেনি, তারপরে সে আউট হয়ে যায় এবং ইন্ডিয়ার প্রায় তিন উইকেটে তিনশো চল্লিশ রানের মতন বিশাল সংগ্রহ দাঁড় করায়, এর মধ্যে দুই দুইটা সেঞ্চুরি। আর নিউজিল্যান্ডের বোলারদের কথা কী বলবো ভাই, তারা সাত সাতটা বলার ইউজ করেছে, তবে তারা উইকেটের দেশা দেশা পায়নি, কিছুই পায়নি। মোটামুটি তারা কালকের ম্যাচে মোটামুটি আধিপত্য দেখাতেই পারেনি, শুধু ইন্ডিয়ারই আধিপত্য ছিল, ইন্ডিয়ারই সব কিছু ছিল ভাই, সত্যি কথা বলছি। কিন্তু এক দুর্দান্ত সেঞ্চুরি উঠে দুইটা দুই দুইটা দুর্দান্ত সেঞ্চুরি, লাভ you নারী মেয়ে মেয়েরা, তোমরা দুর্দান্ত খেলেছো, দুর্দান্ত একদম খুব সুন্দর করেছো তোমরা, একদম দারুণ একটা ম্যাচ হয়েছে ভাই কালকে। হ্যাঁ, এত সুন্দর ম্যাচ, হ্যাঁ ভাই, এর আগের চার চারটা ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা মাত্র চার রানে হেরে গেছিল মেয়েরা। সেদিনও অনেক খারাপ লেগেছিলো আমার। সেই তেরি সেদিনের ম্যাচটা জিতে গেলেও অন ইন্ডিয়া আরও একটা কিছু নির্ভর থাকতে পারতো, কারণ সেমিফাইনালে যাওয়ার জন্য। কিন্তু সেই ম্যাচটা কাল চার রানের জন্য হেরে গিয়ে অনেক খারাপ লেগেছে। মেয়েরাও মোটামুটি শুধু কানতে বাকি রয়েছে তাদের। সেই লাইভ খেলা যখন দেখতেছিলাম সে সময় এইরকমই কিছু দেখা যাচ্ছিলো, মানে কি বলবো ভাই। তারপর ব্যাটিংয়ের তো নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে ইন্ডিয়ার বোলিংয়ে ভালোই দুর্দান্ত বোলিং করেছে ইন্ডিয়ার মেয়েরা। ওপেনিংয়ে বেশি সুবিধা করতে পারেনি। ওপেনিং পার্টনারশিপ মাত্র এক রানের হয় প্রথম দ্বিতীয় ওভারেই, প্রথম ওভারের দ্বিতীয় ওভারের তিন নম্বর বলে এসেই তাকে আউট করে দেয় এবং তারপর দুই নম্বর দ্বিতীয় উইকেট জুটিতে তারা কিছু পঞ্চাশ রানের একটা ভালো পার্টনারশিপ করে, তবে সেই পার্টনারশিপটা পঞ্চাশ রানের মাথায় আউট করে দেয় রেণুকা সিং, তাদের পার্টনারশিপটা ভেঙে দেয়। তারপরে আরও একটা ছোট্ট পার্টনারশিপ হয়, সেটাও মোটামুটি বেশি কখনো হতে দেয়নি। বারো বলে মাত্র ন রানের পার্টনারশিপ হয়, মানে তাদের কোনো বড় পার্টনারশিপ হতে দেয়নি। যেখানে ইন্ডিয়ার প্রথম ওপেনিং পার্টনারশিপটি ছিল প্রায় দুইশো বারো রানের, দুইশোরও বেশি, সেখানেই ইন্ডিয়া মূলত ম্যাচটাতে এগিয়ে যায়। এখন মূলত তারপরে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের নারীরা তব মেয়েরা তত একটা ভালো মানে পার্টনারশিপ করতে পারে নাই বলে ম্যাচ থেকে তারা পিছিয়ে যায়। আর মাঝে মাঝে বৃষ্টিতে ম্যাচটা পিছিয়ে যাচ্ছিলো, পিচ ভিজে যাচ্ছিলো, ও আউট গ্রাউন্ড ভিজে যাচ্ছিলো, এইসবের কারণেও তারা কিছুটা পিছিয়ে রয়েছিল। এক দুর্দান্ত একাশি আশি বলে একাশি রানের এক দুর্দান্ত ইনিংস খেলে এবং তার সেই দুর্দান্ত ইনিংসের বদলতে নিউজিল্যান্ড ভালো একটা সংগ্রহের দিকে এগিয়ে যাচ্ছিল। তারপর সেই সংগ্রহটা তাকে একাশি রানের মাথা তাকে থামিয়ে দেয়। দুর্দান্ত বোলিংয়ে তাকে ফিরিয়ে দেয় একাশি রানের মাথা। তারপর তাদের কোনো বড় পার্টনারশিপ হতে পারেনি। তারপর ইশিকা পাটিকাল তারপর তাদেরকে আরও একটা দুর্দান্ত ভালো একটা একষট্টি রানের ইনিংস খেলে, তবে সেই ইনিংস আর ততক্ষণ বেশি সুবিধা করতে পারেনি। তারপর একের পর এক উইকেট হারায় তারা, আট উইকেট। তারপর ম্যাচে বৃষ্টির জন্য ম্যাচ আরও বন্ধ হয়ে যায়। লাস্টে শেষে যখন তারা চুয়াল্লিশ ওভার খেলে ফেলে দেয় তখন বৃষ্টিতে ম্যাচ আরও বন্ধ হয়ে যায়। মানে এইদিকে ম্যাচ শুধু বৃষ্টি বৃষ্টি ম্যাচ পিছিয়ে যাচ্ছে, ম্যাচের ওভার কমিয়ে আনছে। সেখানেই চুয়াল্লিশ ওভারে ডিএলএস মেথডে ইন্ডিয়াকে জয় ঘোষণা করা হয়। তখন যে দল রানে এগিয়ে থাকবে তাকেই মানে জয় বলেই ঘোষণা করা হয়। তখন ভারত মেয়ে ভারতীয় মেয়েরা প্রায় তিপ্পান্ন রানে এগিয়েছিল, তাই ভারতকে তিপ্পান্ন রানে এক দুর্দান্ত এক জয় দেওয়া হয় এবং এই জয়ের মধ্যে দিয়ে ইন্ডিয়ার ভারতের মেয়েরা সেমিফাইনালে পৌঁছে গেল। এবং সেমিফাইনালে এখন ভারতের সঙ্গী কে হয় সেটাই এখন দেখার বিষয়। সম্ভবত অস্ট্রেলিয়া নাই বা সাউথ আফ্রিকা হতে পারে, তবে নিউজিল্যান্ড ইংল্যান্ড হওয়ার চান্স নাই। তবে এখন কি হয় সেটা সময় বলে দিবে। এবং এই ম্যাচটায় জিতাটাই অনেক গুরুত্বপূর্ণ ছিল। তবে এরপরে যে বাংলাদেশের সঙ্গে ম্যাচটা আছে সেই ম্যাচটা তো হয়তো ইন্ডিয়া জিতবে, এটা শিওর নিশ্চিত, কারণ বাংলাদেশের মেয়েদের কোনো ভরসা নেই, আমরা যে জিতবো এটা শিওর নিশ্চিত। তবে এখন সেমিফাইনালে নিয়ে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ম্যাচ সেটাই একদম মরণ বাসন সই, যদি জিততে পারে তবে ফাইনালে যাবে। এখন পর্যন্ত ভারতের নারী দলের কোনো ইন্টারন্যাশনাল ওয়ানডে বিশ্বকাপের ট্রফি নেই, যদিও এই বিশ্বকাপটা জিতার কোনো সম্পূর্ণ সুবর্ণ সুযোগ, যেহেতু ঘরের মাঠে বিশ্বকাপ বলেই কথা। নিয়ে এই ভিডিও কোনো ধরনের তথ্য দেওয়ার বাকি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।